দুটো গরুর থেকে আমি পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি দেবো, বুঝছেন? যদি এক চুল পরিমাণ যদি কম পড়ে, শরীফ ভাই ফোন দিবি, গরু আমি গাড়ি পাঠা দেবো, গরু আমাকে রিটার্ন দিয়ে দিবি।
এখানে এসে বাধা থাকবে গরু।
আগে টাকা তারপরে গাড়ি।
আচ্ছা, দুইটা গরুতে পঞ্চাশ কেজি দুধ, ওইটা পঁয়ত্রিশ, এটা আমি বিশ ফিক্স করে দিছি, ওইটাতে তো আলোচনার সুযোগ আছে, ওইটা পঁচিশ দিয়ে দেই, আর এটা হচ্ছে বিশ।
পঞ্চাশ কেজি দুধ।
চার লক্ষ পঁয়তাল্লিশ দুধ দিবেন, পঞ্চাশ কেজি গ্যারান্টি,
ওই গরুটা যদি কালে পঁচিশ দেন কিছুই থাকে না।
কিছুই থাকে না।
না, আমরা কোনদিন দেখছেন যে
এটাই বিশ হাজার কমাই দিলাম তাও থাকলো, আর ওইটা মাত্র পাঁচ হাজার কমাই দিছি, থাকতেছে না,
এখন যদি সত্য কথা বলে, বুঝছেন, মানুষ মাইন্ড করবে অবশ্যই।
মাইন্ড করবে। আচ্ছা, তাহলে জোড়ায় আপনার দাবি কত বলেন তো?
তবে আপনি যে কথাটা বলেছেন, বুঝছেন, এই কথাটা তো আর আমি করানো ভায়োলেট করতে পারতেছি না।
আচ্ছা ধন্যবাদ। তাহলে চারশো পঁয়তাল্লিশ দুধ পঞ্চাশ কেজি,
পঁয়তাল্লিশ না পঞ্চাশ, তিরিশ আর বিশ, আমি পঁয়ত্রিশ দাম দিছিলাম ওই গরুটা, তাহলে তিরিশ হয় না?
কেন? ওইটা হচ্ছে পঁচিশ আর হচ্ছে বিশ, আমি তো পাঁচ হাজার কমাই দিছি, না পঁচিশ হয়, পাঁচ হাজার আপনি ছাড় দিছেন, কথা ঘোরাবেন না। আপনি বলছেন যে তিরিশ, পরে আমি পাঁচ হাজার আরো চেয়ে নিছি, তাহলে পঁচিশ আর এটা বিশ, চার লাখ পঁয়তাল্লিশ।
আবার সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাইট? আমার কথা বুঝতে পারছেন? সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুটি বিগ সাইজের গাভী, দুটি বাচ্চা পাবে, এর থেকে পঞ্চাশ কেজি দুধ পাবে।
এক চুল পরিমাণ কমলি শরীফ ভাই ফোন দিবেন, যে কোনো দর্শক ভাই।
তাহলে কি দিছেন আপনি? দিছেন আপনি মন থেকে ভাই?
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ দিছি।
আচ্ছা, আমরাও খুশি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে কিন্তু দুইটা করে প্রতিবেদন বাবলু dairy farm এবং আমাদের রবিউল কাকার ফার্ম থেকে দেখাই। এখানে বেশ সুন্দর সুন্দর প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার করে গরু আসে। এই সপ্তাহে বাবলু ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো বিশেষ করে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বাবলু ভাই, কেমন আছেন?
জি আল্লাহর রহমতে খুব ভালো আছি।
আচ্ছা, এই সপ্তাহ আগে আমি একটা কথা বলে নেই, ভুল বোঝাবুঝিতে কিন্তু বুধবারের প্রতিবেদনটা হয় নাই। আমি ভাবছি যে হয়তো প্রতিবেদন হবে না, গরু সব সেল হয়ে গেছে। তা গরু সেল হওয়ার পরেও তো বেশ কিছু গরু ছিল,
আমাদের এখানে তো আপনি তো জানেনই যে মানে গরু সেল হলে কোনো সময় তো খামারে তো মানে খালি থাকে না, না মাল কমতি ইনশাল্লাহ।
মাল কমতি নাই, এক বিক্রি হচ্ছে আর এক ঢুকতেছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
প্রতি সপ্তাহে তো আমার জানা মতে দুই তিনবার তিন চারবার এরকম কালেকশন করে।
অবশ্যই।
মাল কতগুলো আছে এই সপ্তাহে?
কালকে রাতে মনে করেন যে চব্বিশটা মাল আইছে, চব্বিশটা মাল আইছে।
নতুন মাল চব্বিশটা আসছে। আমরা প্রতিবেদনে আজকে শো করবো কয়টা স্যাম্পল হিসাবে?
দেখেন আট নয়টা দেখান আপনি।
আট থেকে নয়টার মতো।
হ্যাঁ,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া,
হুম, আচ্ছা, হারোপাড়া যে কবরস্থান পার হয়ে এসে, অর্থাৎ এক কথায় মেইন পয়েন্টেই আপনার খামার।
মেইন পয়েন্টেই খামার।
প্রতিবেদনে দেখাবেন কতগুলো বললেন?
আটটা দেখাবো।
মোট আটটা।
জি, সবই প্যাকেটে একটা গরু বাচ্চালা আছে।
আজকে তো মনে হয় সবই প্রেগনেন্ট না? এখানে আছে প্রতিবেদনে।
হ্যাঁ হ্যাঁ আছে।
এছাড়া খামারে কি আর বাচ্চাওয়ালা গরু আছে?
খামারে বাচ্চালা গরু নাই, তবে গরু আছে মনে করেন যে অনেক বড় গরু।
এই প্রেগনেন্ট গুলোই কিন্তু অনেকগুলো রেডি আছে, যেগুলো হয়তো দুই চার দিনের মধ্যে বাচ্চা দিবে। আপনারা যদি আসেন দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আর আপনি সরাসরি ভিডিওতে আপনি দেখা দেন যে কত বড় গরু আছে, আপনি নিজে স্বয়ং দেখেন, বুঝছেন, এগুলো দেখান, বুঝছেন, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু সব।
আচ্ছা, একদিকে যদি একটু ক্যামেরা মারা যায়, এগুলো কিন্তু বেশ বড় বড় গরু। আচ্ছা, এগুলো ইনশাল্লাহ আরেকটু রেডি হলে তারপরে দেখাবো নাকি?
অবশ্যই দেখাবো, ওটা পরে দেখাবো।
আজকে রেট কেমন দেবো বাবলু ভাই?
তার রেট মনে করেন আজকে একদম সীমিত। একটা গরু আছে বাচ্চা দিছে, দরদাম না করলে মানে দাম চাইলে পঁচাত্তর, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
দুধ আছে কেমন? দুধ বা আসবে কেরম?
এটা দুধ আপনি গ্যারান্টি থাকবে তেরো কেজি দুধ।
তেরো কেজি দুধ, একশো পঁয়ষট্টি দাম।
জি, উপরে আছে হলো আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আর উপরে কত দামের আছে? দুইশো পঁয়ত্রিশ পর্যন্ত আছে। এর মধ্যে তো দরদামের সুযোগ আছে।
হালকা কিছু সীমিত। আমাদের তো মনে হয় পাইকারি সেল, বোঝেন।
প্রেগনেন্ট যারা কেনে তাদের কি কি সুযোগ সুবিধা দেন এই খামার থেকে?
আমার তো মনে করেন যে সর্বোচ্চ প্রেগনেন্ট গরুই বেশি বিক্রি, কারণ হলে তো আমাদের এখানে মনে করেন যে পাইকারি হিসেবে গরু বিক্রি করি। আমাদের এখানে তো মনে মানে বাচ্চা দেওয়ার ওই টাইমটা সম্ভব না, বেড়া চলে যাচ্ছে।
অপেক্ষা করা সম্ভব না। আচ্ছা, এক আসতেছে এক বের হয়ে যাচ্ছে।
আর যে কোনো ভাই যদি নেয়, যদি আমার প্রেগনেন্ট গরু, এটা তো আমাদের সুযোগ আছেই, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, বাচ্চা দেওয়াই নিতে পারবেন। আর জোড়ায় নিলে এখানে কিন্তু দুইটা গরু কিনলে গাড়ি ভাড়া তার নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে অল বাংলাদেশ ফ্রি,
যে কোনো ভাই যদি নেয় ইনশাল্লাহ মনে করেন যে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবে।
দরদামের পরেও কিন্তু।
হ্যাঁ, দরদামে পরে ফ্রি।
চলেন আজকের গরুগুলো দেখি, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন,
এক নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। প্রিন্টটা বলে দেই, সাদা কালো রঙের গাভী, একেবারে সেম প্রিন্টেরই বাচ্চা। এটা কি জাতের গাভী আসলে?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। বয়স কয় দাঁত?
বয়স মানে চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বিন কিন্তু দুই পাশে খিল আছে।
ছয় দাঁত, খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা বললেন?
এটা দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
জি,
কি বাচ্চা, ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
কালকে বাচ্চা দিছে।
গতকালকে বাচ্চা হয়েছে। জন্মফুল জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ,
কতবার চিপতে হচ্ছে এখন সারাদিনে?
এটা মনে করেন যে ওই যে মানে তিন চার বের করে টানা হচ্ছে।
আচ্ছা, তার মানে সকাল দুপুর তো এগুলো টানছেন, আমরা তো বিকেল বেলা প্রতিবেদন করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বিকেলবেলা প্রতিদিন, এই যে মনে করেন দুপুরেও টানা হয়েছে, তো বাচ্চা খাচ্ছে মনে।
এই কাঁচা বাচ্চাকে তো আসলে ধরা যাবে না, এক দুই দিন পরে তো বাচ্চা সারা বাংলাদেশ মায়ের সাথে যাবে নাকি?
না না, এটা ধরা যায় না। হ্যাঁ, ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে,
তবে কেউ যদি বেশি করে রেস্ট করাতে চান যে চার দিন পাঁচ দিন রাখবেন, সেই সকল সুযোগও কিন্তু খামার থেকে গরু কিনলে পাওয়া যায়।
অবশ্যই আছে।
এগুলো মোটামুটি কত লিটার দুধ দেখানো যাবে দুই চার দিন পরে?
এটা আপনার বুঝছেন ওই গল্প করলে পনেরো লিটার, আর যদি কালে বুঝছেন লিগেল কথা বললে বুঝছেন বারো থেকে তেরো কেজি দুধ পাবে।
বারো থেকে তেরো।
জি হ্যাঁ, আমি তেরো কেজি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আমরা এক কেজি কমাই নিব, বারো কেজি ইনশাল্লাহ থাকবে তো? তেরো কেজি গ্যারান্টি।
জি,
বারো লিটারের কম হলে আপনার নাকি?
আমার দাম চাইলে পঁচাত্তর, আমি বলেছি ভিডিওতে আমি একদম পঁয়ষট্টি।
দাম কত লাগবে এটা বাবলু ভাই? একশো পঁয়ষট্টি। তখন যে দুধ ছিল তেরো, আমি যখন নিলাম বারো, তাহলে দাম কমবে না একটু?
এখন হালকা কিছু সীমিত মানে এখানে সম্মানই করা যাবে না দাদু।
তাহলে একবারে বলে দেন, সম্মানই না দামই আপনি বলে দেন। প্রথম গরুটা ফিক্সড বলে দিই।
আমি ফিস্ট এই গরু দেখেন, আপনি দেখেন যে গরুটা কত জাত, মানে ললিটা চিকন, গরুটা কত মানে সল্ট, বুঝছেন।
আচ্ছা, সব ঠিক আছে।
আপনি দেখেন যে আমি গরুটা কোনো সময়ের জন্য বুঝছেন দামের দিক দিয়ে কোনো সময় ভিডিও কি করি না।
তো কত দিব কত বলেন তো?
হয়তো মানে যে কোনো ভাই ওর ভিডিও দেখে যদি কালে ফোন দেয় তাহলে আপনার দুই এক হাজার সম্মানই করা যাবে।
পঞ্চান্ন করে দিই।
না দাদু, দেওয়া যাবে না, না না দিতে পারবো না, না দিতে পারবো না, ষাটিও দিতে পারবো না, না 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 ষাটিও দিতে পারবো না,
একশো পঞ্চান্ন একদম দেওয়া যাবে না? কত দিতে হবে? ষাটেও দেওয়া যাবে না। আমি তো চাইলাম যে ষাট ভেঙে হয়তো কাউকে দেবো। আচ্ছা, আমি পঞ্চান্ন, ভাই ষাটেও দিবে না, পঁয়ষট্টি বলে দিছে।
না।
এর মাঝখানে যতটুকু গ্যাপ থাকে আপনারা কথা বলে পূরণ করে কিনবেন।
জি জি অবশ্যই।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন,
নম্বর সিরিয়ালে বাবলু ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু ফুল মিডিয়াম বডির একটা গাভী, একেবারে ভরা মাঝারি যাকে বলে। এগুলোকে অনেকে বিগ সাইজ বলে দেখায়, তবে এটা ফুল ভরা মাঝারি আকৃতির একটা গাভী। বডি শেপটা প্রায় ডবল বডির কাছাকাছি।
জি, এটা original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ওর চতুর্দিক দিয়ে বুঝছেন মানে খুবই রূপ, সব দিক দিয়ে মাজা তলা মানে অল বডি বুঝছেন, দেখা যাবে যে মানে একই রেট।
খুব রূপবতী একটা গাভী সত্যি বলতে, বিশেষ করে মাজার সাইডটুকু, তলার এই পিছন থেকে। দাঁত কয়টা?
দাঁত চারটি ছিল, ছয়টা হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
জি, এর আগে একটা বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিছে, প্রেগনেন্ট।
কত নম্বর বাচ্চা দিবে? এবার দ্বিতীয় বাচ্চা দিবে। প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে?
এটা টাইম আপনার এখনো দশ থেকে বারো দিন টাইম আছে।
দশ থেকে বারো দিন।
জি, একদম শান্ত হবে ইনশাল্লাহ।
গরু শান্ত হবে তো নাকি? আচ্ছা, যে কোনো জায়গায় যাবে, বাট জরায়ু গ্যারান্টি।
হ্যাঁ, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে, ওটা গ্যারান্টি। জি,
এগুলো কত লিটার দুধ হবে এই বিয়ানে?
এগুলো গরু বুঝছেন ওই বিশ মিনিট না, মনে হয় সর্বনিম্ন আঠারো গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
জি, অল বাংলাদেশ।
কম হলে কি আপনার?
আমার
দাম কত লাগবে এটার?
দাম চাইলে এক লাখ নব্বই, একদম আশি হাজার টাকা।
আর বিক্রি করলে একশো আশি একদম, কোনো সুযোগ নাই।
আশি আশি, এ হালকা কিছু মানে
তারপরে এরপরেও কিন্তু আপনারা মোবাইলে চাইলে হালকা একটু কথা বলতে পারবেন।
হ্যাঁ সম্মানই করা যাবে।
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা সুন্দর কালারের, কি জাতের এটা?
এটা হলো রেড ফিজিয়ান।
লাল সাদা পাখরা, রেড ফ্রিজিয়ান।
জি, রেড ফিজিয়ান, এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে।
বয়স কয় দাঁত? ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান। বর্তমানে এগুলো হচ্ছে চাহিদা একটু বেশি, জার্সি ফ্রিজিয়ান মিক্সড বলে অনেকে।
জি জি জি, এটা হলো রেড ফিজিয়ান, এটা জার্সি ফিজিয়ান মিস না, এটা হলো রেড ফিজিয়ান।
ছয়, আচ্ছা ছ আচ্ছা এটা রেড, আসলেও রেড cow. আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা, এখনো পনেরো দিন টাইম আছে।
কতদিন সময় আছে? আরো পনেরো দিন।
জি, ওটা গ্যারান্টি ইনশাল্লাহ।
বাট জরায়ু গ্যারান্টি। প্রথমে কত লিটার দুধ দিছে ভাই এই মাঝারি গরুটা?
প্রথমেই মানে উনি বলছে যে পনেরো ষোলো লিটার দুধ দোহন করা হয়েছে।
পনেরো থেকে ষোলো।
জি, এ বিয়ে আমি আঠারোটা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার হবে? আঠারো লিটার গ্যারান্টি।
জি,
এর কম হলে তা বাবলু ভাই আছে নাকি?
এগুলো গরু আপনি তো জানেন যে আমাদের গরু যদি কোনো রকম কমপ্লেন হয় ওটা আমরা সঙ্গে সঙ্গে নিয়ে আসি।
নিয়ে আসেন। আচ্ছা, দাম কত এটার?
এটা দাম চাইলে এক লাখ নব্বই হাজার টাকা, দর দাম যদি না ছোট্ট একটা দামের কথা বলে দেবো, ছোট্ট করে বলে দেবো, পঁচাত্তর হাজার টাকা দাম।
আর বলে দেন, একবার ছোট করে বলে দেন, বলেন। একশো পঁচাত্তর।
জি,
আর দুই তিন একসাথে নিলে গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
দুটি নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, সম্মানী করবেন না এই গাড়ি ভাড়ার মধ্যে আবার একটু?
আচ্ছা, দুই হাজার টাকা সম্মান করবো যান,
আচ্ছা, দুইটার উপর দুই হাজার টাকা সম্মানী, আবার অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
দেখেন
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো প্রিন্টের, কি জাতের গাভী এটা?
Original Holstein Friesian.
Holstein Friesian.
জি, বয়স দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? চার দাঁত হচ্ছে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট, টাইম এখনো দশ বারো দিন টাইম আছে।
কতদিন সময় লাগবে? দশ থেকে বারো দিন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আরও চলে আসবো, অনেক জায়গা আছে না।
গরু তো দেখে মনে হচ্ছে রেডি হয়ে গেছে। আচ্ছা, আবার এর আগে বাচ্চা হবে না তো?
না না,
গাড়িতে যে কোনো জায়গায় যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
তো কি মনে হচ্ছে জাতমান দেখে, তলায় স্ট্রাকচার দেখে কত কেজি দুধ দিতে পারবে?
এটা আশা করা যাবে বিশের উপরে থাকবে।
বিশ পারে ইনশাল্লাহ, আপনার আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে জীবনে যেহেতু একটা বাচ্চাও দেয় না, এবারই প্রথম, যারা কিনবেন নিজের আইডিয়াতে কিনবেন।
না এটা প্রথম। হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইলে দুই লাখ পঁয়তাল্লিশ চাবো না, দুইশো পঁয়ত্রিশ দাম।
দাম কত লাগবে বাবলু ভাই এটার? আর যদি বিক্রি করেন দুইশো পঁয়ত্রিশ দাম।
জি, হালকা কিছু সম্মানই করে দাও, আমরা তো আহামারি কোনো কিছু করতে পারি না।
তারপরে বড় গরু তো, হ্যাঁ, এরপরে হালকা একটু সুযোগ সুবিধা আছে, দর্শকরা ফোন করতে পারে।
জি জি,
তো চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
পাঁচ নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো, কালোর অংশ বেশি। এটা কি জাতের গাভী?
এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে Jersey mixed,
Holstein Friesian Jersey mixed.
Jersey mixed, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটার এখন টাইম আছে পনেরো দিনের মতো টাইম আছে।
প্রায় পনেরো দিন।
জি, ওটা গ্যারান্টি ইনশাল্লাহ।
বাট জরায়ু আপনার। কত লিটার দুধ থাকতে পারে এগুলো থেকে?
এগুলো করে বুঝছেন বিশের নিচেই থাকবে, সর্বনিম্ন সতেরো আঠারো থাকবে ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো কেজি দুধ থাকবে ইনশাল্লাহ।
জি জি,
বডিতে তো একটু বেশি গল্প করা যেত, যা হবে না তা বলে লাভ নাই।
না দরকার কি না, দাম চাইলে তো দুই লাখ পঁচিশ চাবো না,
দাম কত লাগবে এটার? আচ্ছা, বিক্রি করলে
দুইশো পনেরো দাম।
দুইশো পনেরো। এরপরে সুযোগ আছে, এরপরেও কথা বলে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সম্মানী করে নিতে পারবেন।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন,
ছয় নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের এক গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদার অংশ বেশি, সুন্দর প্রিন্টের, সাদার উপরে কালোর ছাপটা এত সুন্দরভাবে পড়ছে, দেখতে খুব সুন্দর লাগতেছে।
জি, এটা অরিজিনাল জাত।
জাত ভালো হবে তো নাকি? আচ্ছা, যে পুরাতন লোকেরা মুরব্বীরা বলতো যে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি নাকি, আগে সুন্দর দেখতে হবে।
জি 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 জি,
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের রানী বিটের গরু।
হ্যাঁ অরিজিনাল জাত। দেখেন না, মাথার মনে করেন যে শিং দুটিও সাদা, পায়ের খুরও সাদা, আবার দেখেন চোখের কাছ দিয়ে মানে সব এ টু জেড।
দাঁত কয়টা?
মানে চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, এর আগে একটা বাচ্চা দিছে।
ছয় দাঁত। আচ্ছা, প্রেগনেন্ট তো নাকি?
জি জি,
কতদিন সময় আছে আর?
এখনো টাইম আছে, সতেরো আঠারো দিন টাইম আছে গোটা।
এখনো সতেরো থেকে আঠারো দিন।
জি জি, হ্যাঁ, এই দেখেন কত জায়গায় দেখেন, এই দেখেন অনেক জায়গা আছে, এই দেখেন, এই একদম শান্ত।
একটু পেটের মধ্যে একটু হাত দেন, ওলান টোলানে, পেটের নিচ টিচ দিয়ে দেখি। আচ্ছা, শান্ত গরু নাকি?
এই দেখেন, এই দেখেন জায়গাটা কত, একদম দুধের ভ্যান ট্যান গুলো খুব ভালো।
আচ্ছা, ব্যান ট্যান দেখি একটু।
আর এই দেখেন বান সাইড দেখি দেখেন,
আচ্ছা, এগুলো টিস্যু কাপড়ের মতো পাতলা।
এই দেখেন জায়গা কত। এই দেখেন
আচ্ছা বাবলু ভাই, এই বিএনে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
আমি বুঝছি সর্বনিম্ন পঁচিশটা দুধ গ্যারান্টি থাকবে, পঁচিশটা গ্যারান্টি থাকবে।
পঁচিশটা গ্যারান্টি। পঁচিশ কেজির এই গাভিটার দাম কত লাগবে?
এটা দাম চাইলে দুই লাখ ষাট চাবনে, দুইশো পঁয়ত্রিশ দাম।
আর বিক্রি করলে দুইশো পঁয়ত্রিশ।
জি, তা হালকা কিছু সম্মানই করতে পারবো অবশ্যই।
এরপরে এরপরেও কিন্তু সুযোগ আছে। আর এর সাথে আর একটা জোড়া আছে, জোড়া ধরে নিলে তো গাড়ি ভাড়া আছেই, সাথে আমরা একটা ডিসকাউন্ট নিয়ে দেবো নাকি?
এর সাথে একটা জোড়া আছে, দুটো গরু অবশ্যই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
এই দুটো গরু আমি গ্যারান্টি দিয়ে বেচবো।
চলেন শেষে গরু দর্শকদের দেখি। সর্বশেষ বাবলু ভাই শেষ করে দেই, গরু আছে অনেক কিন্তু আসলে সন্ধ্যা লেগে যাচ্ছে, কি বলবো।
দেন শেষ করে দেন, দেন দেন সমস্যা।
কি জাতের এটা?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি,
Original বয়স তো মনে হয় আট দাঁত নাকি?
বয়স কিন্তু দাঁতে আটটা।
আচ্ছা ধন্যবাদ। আমরা দেখলেও তো বুঝি যে কোনটা কতটুকু দাঁত।
অবশ্যই না, কোনোদিন কি দেখছেন যে আমরা ওই ফাও কথা বলি কারোর কাছে?
না, দাঁত নিয়ে আসলে এগুলো দুধ দাঁত এগুলো আসলে প্রতারণার জিনিস না।
কোনোদিনও ফাও কথা বলি না।
দাঁত আটটা। কত নম্বর বাচ্চা?
এটা তৃতীয় বাচ্চা।
তিন নম্বর বাচ্চা।
জি
আচ্ছা, যে বাচ্চা দুইটা দিছে, যে এর ভ্যান ট্যান গুলো দেখলে বোঝা যাচ্ছে আমার হাত হাতের মতো মোটা ভ্যান।
একদম। তবে এই গরুটা, এই গরুটা বুঝছেন, এই ভ্যানট্যানগুলো দেখেন, তবে এই গরুটা আমার জানা গরু, আমি গ্যারান্টি দিয়ে আসবো।
হুম,
এই গরুটা বুঝছেন পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
প্রথমে দুই দ্বিতীয় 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 বিয়ানে কত লিটার হয়েছে?
মনে করেন যে বাইশ তেইশ দুধ দোহন করছে বুঝছেন।
দ্বিতীয় রাউন্ডে
এই গরুটার এখনো টাইম আছে বুঝছেন, আঠারো দিন টাইম আছে, আঠারো দিন।
কার্ডে আছে আঠারো দিন, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করছে।
যারা সিঙ্গেলে কিনবে ওইটার সাথে জোড়া ছাড়া ছয়ের সাথে তাও কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে একদম।
আচ্ছা, এই যে সুন্দর ভ্যান কিন্তু, একটু দেখেন, একটু বসেন।
দেখেন আমি টাইনি দেখাই, এই যে বান টানগুলো আমি কিন্তু দেখাই, আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে ভ্যানগুলি দেখেন, একদম মনে করে যে হাতের ইয়ার মতোই দেখেন।
আচ্ছা
আর এই চার দিয়ে বাঁট, এই দেখেন একদম।
আচ্ছা, ভ্যান ট্যান খুবই মোটা ভ্যান।
আর জায়গা কোথায় দেখেন, প্রচুর জায়গায় দেখেন,
আচ্ছা, এইটার থেকে দুধে গ্যারান্টি পঁচিশ, আগেরটার থেকে পঁচিশ।
এই পিছনে একটু দেখেন,
আচ্ছা, দুইটাতে তাহলে কি পঞ্চাশ গ্যারান্টি?
পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
এইটার দাম কত?
এটা দাম চাইলে ফেরে দুই লাখ পঁয়তাল্লিশ চাবনে, দুই লাখ চল্লিশ দাম, দুইশো চল্লিশ।
গরু কিন্তু আট দাঁতের, দুই লাখ চল্লিশ, দাম অনেক ভারী হয়েছে।
তবে দুটো গরুর দুধ থাকবে গ্যারান্টি পঞ্চাশ লিটার,
দুধ থাক, কিন্তু দাম ওইটা চেয়ে এটা তো বয়স বেশি, ঠিক কি না? দেখেন ওইটার প্রিন্টও সুন্দর, গরুও সেম বডির, দুধও একই, তাহলে এটার দাম চল্লিশ, ওইটার দিলেন হচ্ছে কত? ওইটা দিচ্ছেন তিরিশ মনে হয়, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এইটার দাম বেশি চাইলেন কেন?
কত টাকা বেশি হয়েছে আপনি সেটুকু বাদ দিন, ব্যথা লাগবে না।
অনেকটুকু বেশি হয়েছে। আমি বললে আপনার গায়ে ব্যথা লাগতে পারে। দেবেন?
প্রত্যেক সপ্তাহে তো আপনাকে একটা করে গরু দিয়েই দেই,
আমার কাছে এটা সিঙ্গেলে যদি কেউ নেয় রাগ করা যাবে না কিন্তু, সত্যি বলবো দুই লাখ বিশ হলে আমার কাছে ঠিক আছে,
কোনো রাগ করা যাবে না। হ্যাঁ আপনি খুব খুশি।
আমি খুব খুশি।
হ্যাঁ
কিন্তু এখানে আবার একটা কথা আছে, দুধ দিতে হবে
একবারে গ্যারান্টি সারা বাংলাদেশ পঞ্চাশে যদি একশোটা কম পড়ে গরু রিটার্ন নেব,
কত? পঞ্চাশের এক ফোঁটা কম হলে গরু আপনার।
একশোটা কম পড়লে আমার।
আচ্ছা, দাম কিন্তু তাহলে দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আর ওইটা হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ চাইছেন, এটা ফিক্সড করে দিছি, এটাতে আর কাস্টমারের কমানোর অপশন নাই, ওইটাতে তো আছে নাকি?
কোনো দিন দেখছেন এই গরু কোন দুই লাখ বেশি পাইছেন বলেন?
আচ্ছা দাঁড়ান, আর একটা কথা আছে তো, ওইটা কত টাকা দেব? একদম ছয়েরও একদম বলে দেন, ওটাও একদম বলে দেন, তিরিশ করে দেব।
হ্যাঁ আচ্ছা ওরা তিরিশ করে দিয়ে যান। সারা বাংলাদেশ আপনি প্রতিবেদন করে সব জায়গায় বলেন।
আচ্ছা আমি বলি, এখন আমি বলি, গায়ে আবার ব্যথা লাগবে না তো আপনার? মনে কষ্ট পাওয়া যাবে না কিন্তু।
আল্লাহর রহমত বুঝছেন, কোনদিন কি দেখছেন শরীফ ভাই? আমি মনে করেন চল্লিশটি গরুর ভিতরে একটা গরু শরীফ ভাই নেই বলেই দিবি, পাঁচ হাজার লস লাভ ওটা মনে করি নে, অবশ্যই দেবো,
আচ্ছা নাই পাঁচ হাজার লস যাবে। আচ্ছা তাহলে বলতে দিবেন, আমার কাছে কিন্তু অনেকটুকু ভারী হয়েছে, বললাম কিন্তু সাহস করে।
বলেন অসুবিধা নেই।
বিশ হাজার কম, তাহলে দুইশো বিশ, কিন্তু দুধ এখানে দিতে হবে পঁচিশ কেজি গ্যারান্টি।
দুটো গরুর থেকে আমি পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি দেবো বুঝছেন। যদি এক চুল পরিমাণ যদি কম পড়ে শরীফ ভাই ফোন দিবি, গরু আমি গাড়ি পাঠা দেবো, গরু আমাকে রিটার্ন দিয়ে দিবি, আগে টাকা তারপরে গাড়ি।
এখানে এসে বাধা থাকবে গরু। আচ্ছা দুইটা গরুতে পঞ্চাশ কেজি দুধ, ওইটা পঁয়ত্রিশ, এটা আমি বিশ ফিক্স করে দিছি, ওইটাতে তো আলোচনার সুযোগ আছে, ওইটা পঁচিশ দিয়ে দেই, আর এটা হচ্ছে বিশ, চার লক্ষ পঁয়তাল্লিশ দুধ দিবেন, পঞ্চাশ কেজি গ্যারান্টি,
পঞ্চাশ কেজি দুধ, ওই গরুটা যদি কালে পঁচিশ দেন কিছুই থাকে না না।
কিছুই থাকে না।
আমরা কোনদিন দেখছেন যে
এটাই বিশ হাজার কমাই দিলাম তাও থাকলো, আর ওইটা মাত্র পাঁচ হাজার কমাই দিছি, থাকতেছে না,
এখন যদি সত্য কথা বলে বুঝছেন মানুষ মাইন্ড করবে অবশ্যই।
মাইন্ড করবে। আচ্ছা তাহলে জোড়ায় আপনার দাবি কত বলেন তো?
তবে আপনি যে কথাটা বলেছেন বুঝছেন, এই কথাটা তো আর আমি করানো ভায়োলেট করতে পারতেছি না।
আচ্ছা ধন্যবাদ। তাহলে চারশো পঁয়তাল্লিশ দুধ পঞ্চাশ কেজি,
পঁয়তাল্লিশ না পঞ্চাশ, তিরিশ আর বিশ, আমি পঁয়ত্রিশ দাম দিছিলাম ওই গরুটা, তাহলে তিরিশ হয় না।
কেন? ওইটা হচ্ছে পঁচিশ আর হচ্ছে বিশ, আমি তো পাঁচ হাজার কমাই দিছি না পঁচিশ হয়, পাঁচ হাজার আপনি ছাড় দিছেন, কথা ঘোরাবেন না। আপনি বলছেন যে তিরিশ, পরে আমি পাঁচ হাজার আরো চেয়ে নিছি, তাহলে পঁচিশ আর এটা বিশ, চার লাখ পঁয়তাল্লিশ।
আবার সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাইট? আমার কথা বুঝতে পারছেন? সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুটি বিগ সাইজের গাভী, দুটি বাচ্চা পাবে, এর থেকে পঞ্চাশ কেজি দুধ পাবে।
এক চুল পরিমাণ কমলে শরীফ ভাই ফোন দিবেন, যে কোনো দর্শক ভাই।
তাহলে কি দিছেন আপনি? দিছেন আপনি মন থেকে ভাই?
আচ্ছা আমি আলহামদুলিল্লাহ দিছি, জান দিলাম।
আচ্ছা আমরাও খুশি যদি আপনার দুধ ঠিক থাকে।
আমি তো বলছি যে এক পোয়া যদি কম পড়ে দুটি গরু থেকে পঞ্চাশ লিটারের, শরীফ ভাই ফোন দিবি, টাকা দেবো শরীফ ভাইয়ের কাছে, গাড়ি পরে যাবে।
গরু বাবলু ভাই নাকি? আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, দুটিই আছে।
হুম, এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্য কি বলবো, আমরা তো কখনো বুঝছেন ওই মানে দোয়াল গরু দেখাইতে পারি না, তবে আমাদের গরুগুলো বুঝছেন যে কোনো ভাই নিবে, হ্যাঁ এগুলো গরু মানে আশা করি আজ পর্যন্ত খারাপ হয় নাই, হবেও না। তবে একটা কথাই বলি, আপনারা আসেন সরজমিনে আসিয়া দেখে শুনে নেওয়াটাই ভালো।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।